কালিদাস রায়ের কবিতা কুঞ্জ-ভঞ্জ, আবৃত্তি অরুময় চক্রবর্তী। আর নাহিক রাতি জাগে কুসুম পাতি, ওই প্রাচীর সিঁথির পরে সিঁদুর ভাতি। পাখি কুলায়ে জাগে দেয় পালক নাড়া, আখি অরুণ রাগে তাই জাগিল তারা। তারা মধুর গাহে ঘুম ভাঙাতে চাহে, তারা জাগায় জাগিয়া বনে সকল সাথী। ওই চক্রবাকি হেরো চক্রবাকে, নদী পুলিনে থাকি এবে মিলিতে ডাকে। যত কানন বালা ধরে ফুলের ডালা, কিবা নিহার মালা আহা শোভায় তাকে। সুখ তারকা ভূষা সুখে হাসিছে উষা, ওই পিঙ্গল রূপ ধরে কুঞ্জবাতি। সাঁঝে পদ্মকোষে মধুহরণ ছলে, বলি আত্মদোষে অবরুদ্ধ হলে। ওই পদ্মকলি পুনঃবক্ষ খোলে, এসো আলোকে অলি রেণুগন্ধ মাখি। জাগো পিয়ারি মণি বাহুবন্ধ হতে, নিবিবন্ধ ধ্বনি বাঁধো স্বপ্ন পথে, বাঁধো কবরী ভাঙা ওই রভসরতে। মুছো জাগর রাঙা দুটি ডাগর আঁখি, সে যে চরণে লুটে সাজ গিয়াছে টুটে। পর নববন ফুল মালা রেখেছি গাঁথি, আর নাহিক রাতি ফুটে প্রসূন পাতি। ওই প্রাচীদিক বধূ ভালে সিঁদুর ভাতি।